হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন প্রায় রাত সাড়ে দশটা বাজে। এখন আমরা একটা জায়গায় ইনভাইট বাড়িতে যাচ্ছি। এই বাড়ি থেকে সামনেই দু মিনিটের রাস্তা, বাড়ি থেকে বেরিয়েই চলে যাব দেখতে দেখতে। আর দেখো পৌঁছেও গেছি। বাড়ি থেকে বললাম এই দুই মিনিটের রাস্তা, বাড়ি থেকে বেরোলেই রাস্তা পেরোলেই মানে এখানে চলে আসছি। এটা হচ্ছে বরের বন্ধুর ছেলের birthday ছিল, আর আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। এখানে বসার ব্যবস্থা করেছিল যেখানে কেক কেটেছে, তো কেক তো কাটা হয়েই গেছে, অবশ্যই সন্ধ্যার দিকে কাটবে। আর আমরা রাত্রি সাড়ে দশটায় এসে পৌঁছেছি, তার জন্য আর ওগুলো কিছুই দেখতে পাইনি। তো এখানে এসে একটু জায়গাটা দেখলাম কিভাবে ডেকোরেশন করা হয়েছে। তো বরকে বললাম একটু ক্যামেরাটা ধরে একটু ভিডিও করে দাও, ফটো তুলে দাও। ও হচ্ছে তাই করছিল। অবশ্য ওকে সবসময় বলি না, আমার নিজেরই লজ্জা লাগে ওর সামনে ভিডিও করতে। তো একটু ধরেছিল, তারপরে ওর বাবাকে বললাম তোমার একটা ফটো তুলি। তো ফটো তোলার কথা বলে একটু ভিডিও করে নিয়েছি। তারপরে এখন যাব খাবারের ওদিকে। তো যাওয়ার সময় দেখি এই পাখিটাকে, আমি শুনেছিলাম ওরা টিয়া পালে, কিন্তু দেখিনি, আজকে দেখলাম, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর দেখতেই পেলে বাড়িতে একটু জায়গাটা কম, তাই রাস্তার উপরে চলে আসছি, কারণ খুব গরম, গরমের মধ্যে এত গ্যাঞ্জামে থাকা যায় না। আর এ হচ্ছে birthday বয়, যাকে এতক্ষণ পরে দেখলাম, ওকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না কোথায় ছিল। প্রচুর গরমে তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, তার জন্য আর সাজুগুজুতে দেখতে পেলাম না। আর রাতও অনেক হয়েছে, এসেছি সাড়ে দশটায়। তো বসার ক্যাপাসিটি একটু কম ছিল, তাই একটু দাঁড়িয়েছিলাম ওপরে রাস্তাতে। দাঁড়িয়ে থাকার পর এদিকে বসে পড়েছি এখন খেতে। আর দেখো খেতে বসে ভাত, ডাল, পাঁপড় ভাজা দিয়ে দিয়েছে। এরপরে ছিল পাবদা মাছের ঝোল, মানে সর্ষা দিয়ে করেছিল, আর হচ্ছে কাতল মাছ, আর এদিকে ফ্রাইড রাইস মাংস দিয়েছে। খাবারের শেষে তো দই, মিষ্টি, চাটনি এগুলো ছিল। সব সময় আমি এগুলো এগুলো এভয়েড করি, কারণ আমি এগুলো একদমই খেতে ভালোবাসি না। যদিও এক একটু খাই, কিন্তু এঁটো পাতে খাই না। আর বিনীতকে দেখো বাড়ি থেকেই খাইয়ে নিয়ে এসেছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে তার জন্য। আর জানি ও এখানে এসে কিছুই খাবে না, শুধু ওকে প্লেটটা দেওয়া হয়েছে যেন বসে থাকে, আমাদের একদমই ডিস্টার্ব না করে। তো স্যালাড আর পাঁপড় ভাজা খাচ্ছিল, আমরা দুজন দুপাশে বসে খেয়ে নিচ্ছি। খেয়ে এখন প্রায় বাড়িতে আসছি কিন্তু রাত সাড়ে বারোটা বাজে। পাশ সাথে একটা মামি আর মামা ছিল, তো ওদের সাথেই বিনীত কথা বলছিল। আর ও খুব খুশি, কারণ ওর বাবার সাথে ও গেলে ওর মাকে আর একদমই লাগে না, মাকে না পাত্তাই দেয় না। আর তোমাদেরকে যেটা বলবো ভাবছিলাম ওটা তো বলাই হলো না, আজ কিন্তু পনেরোই আগস্টের দিন ছিল। এই ভিডিওটা পনেরোই আগস্টের দিন করা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল জানি। দেখো কি সুন্দর না পনেরোই আগস্টের দিনই মানে ওর birthday.
জয়
আর দেখো তোমাদের সাথে কিন্তু birthday বয়ের নামটাও শেয়ার করা হলো না, কারণ আমি নামটা জানিই না। আর যখন ভিডিওটা এডিট করছি আমার বড় বাড়িতে নেই, যে একটু শুনে তারপরে তোমাদেরকে বলবো। আর দেখো কথা বলতে বলতে তো চলে এসলাম বাড়িতে। আর আমি কিন্তু বিছানা করেই গিয়েছিলাম, কারণ জানি রাত হবে, আসতে এসে ঘুমিয়ে পড়বো। আর প্রচুর গরম ছিল, তাই সবাই ড্রেস চেঞ্জ করে নিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, বাই বাই। তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। তো এতক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, বাই বাই।